আসসালামু আলাইকুম, আমি আল মুক্তাদির Billah. এই যে আমি পরে আছি এটা হচ্ছে আর্জেন্টিনার জার্সি এবং থ্রি স্টার দেখতে পাচ্ছেন। আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের পরে এটি আমার আসলে তিন স্টার সহ পরা প্রথম জার্সি। তো আজকে কথা বলবো মূলত আর্জেন্টিনাকে নিয়ে না, কথা বলবো হচ্ছে ইমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে, যিনি অসম্ভব ভালো একজন গোলকিপার। এটা আমাদের কাছে না শুধু, তিনি এটা বারবার প্রমাণ করেছেন। তিনি আসলে যে ধরনের গোলকিপিং করেন তা সত্যি অসাধারণ। যে মাইন্ড গেম খেলে থাকেন অপোজিশনের সাথে, সেটা কিন্তু সত্যি প্রশংসার দাবিদার। ইমিলিয়ানো মার্টিনেজ, তার কারণেই কিন্তু আর্জেন্টিনা দুই হাজার একুশ সালে আঠাইশ বছরের খরা কাটিয়ে কোপা আমেরিকা জিতেছিল, মানে লিওনেল মেসি তিনি প্রথম ট্রফিটা পান এবং তারপর দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপেও তিনি অনন্য অসাধারণ ছিলেন এবং সেরা গোলকিপার নির্বাচিত হন এবং সেটা তার প্রাপ্যই ছিল। তিনি যেরকম পারফরমেন্স আসলে করে দেখিয়েছেন, তো সেদিক থেকে ইমিলিয়ানো মার্টিনেজ কিন্তু দুর্দান্ত দুটি আসরে আসলে মেসিকে দুটা ট্রফি কিন্তু এনে দিয়েছে। এবং এইবারও দেখতে পেলেন যে ইকুয়েডরের সাথে আসলে যেভাবে তিনি গোলকিপিং করলেন, দুইটা সেভ কিন্তু তিনি করেছেন, সত্যি অসাধারণ ছিল। তো ইমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে আপনাদের কিছু তথ্য দেই। ইমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনা দলে যোগ দেওয়ার পর পর তিনি কিন্তু তার বিপক্ষে অপোজিশন যারা ছিল তারা কিন্তু চব্বিশটা শুট আউট নিয়েছে। সেখানে রেগুলার টাইমে হওয়া পেনাল্টি এবং পেনাল্টি শুট আউট, যেটাকে আমরা ট্রাইব্রেকার হিসেবে চিনি, তো সেই ট্রাইব্রেকার শুট আউট এবং রেগুলার টাইমে নেওয়া পেনাল্টি থেকে কিন্তু তিনি চব্বিশটা শট তার বিপক্ষে নিয়ে নেওয়া হয়েছিল। তিনি কিন্তু নয়টি সরাসরি নিজে সেভ করেছেন এবং তিনটি তার বিপক্ষে খেলোয়াড়েরা মিস করেছে এবং সব মিলে বলা যায় তিনি বারোটি সেভ করেছেন। এবং সেটা যদি আপনি পার্সেন্টেজে হিসাব করেন, চব্বিশটা শটে বারোটা সেভ মানে ফিফটি পার্সেন্ট। এটা কিন্তু সত্যি যে কোনো গোলকিপারের জন্য এটা আসলেই সবচেয়ে সেরা সময় যেটাকে কাটানো বলে, সেটাই কিন্তু তিনি পার করছেন। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে তিনি আসলে বড় বড় টুর্নামেন্টগুলোতেই কিন্তু তিনি এই সেভগুলো করেছেন। যতগুলো সেভ তার কিংবা তার বিপক্ষে যারা মিস করেছে তার সবগুলোই হচ্ছে এরকম দুই হাজার একুশের হচ্ছে আপনার সেমিফাইনালে কলম্বিয়ার বিপক্ষে তিনি তিনটি সেভ করেছিলেন। ফাইনালে এসে কাতার বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে তিনি কিন্তু দুইটি সেভ করেছেন, একটি সম্ভবত মিস করেছেন, একটি হচ্ছে সেভ করেছেন। তাছাড়াও নেদারল্যান্ডসের সাথে তার সেভ ছিল এবং এইবারের কোপা আমেরিকায়ও তিনি কিন্তু অলরেডি দুইটো সেভ করেছেন এবং তার বিপক্ষে একটি মিস হয়েছে। তো সব মিলিয়ে তার যে মুভমেন্ট, তিনি আসলে নতুন করে পেনাল্টি শুটআউটের যে নিয়ম হয়েছে, গোলকিপাররা বল আসলে প্লেয়ার মারার আগে কিন্তু তিনি দাগ থেকে বের হলে সেটা আবার রিটেক হয়। তো সবগুলো মাথায় চিন্তা করে তার জন্য যে চ্যালেঞ্জ ছিল সব চ্যালেঞ্জ উতরে নিয়ে তিনি যেভাবে মাইন্ড গেমটা খেলে থাকেন আসলে অপোজিশনের সাথে, অপোজিশন খেলোয়াড়কে তিনি প্রায় বিব্রত করে দেন বা কনফিউশন করে দেন এবং তার যে বিচক্ষণতা, তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েন, দেখেন আমরা বাংলাদেশিরা আর্জেন্টিনাকে খুব ভালোবাসি, বা বাংলাদেশ আর্জেন্টিনা ব্রাজিল দুই দলের সমর্থক আছে, কিন্তু আর্জেন্টিনা সবচেয়ে বেশি এবং ছত্রিশ বছর কিন্তু আর্জেন্টিনা কোনো ট্রফি জিততে পারেনি, তারপরেও কিন্তু আমরা তাদের সাথে ছিলাম। এবং সেই দিক থেকে চিন্তা করলে আর্জেন্টিনারা কিন্তু আসলে যে মার্টিনেজকে তারা বাজ পাখি নামে ডাকে এবং এটা তার আসলেই প্রাপ্য এবং তাকে আসলে সবাই ভালোবেসে তার সতীর্থ সহ যারা সমর্থক আছে তারা দিবু নামে ডেকে থাকে। এটারও ইতিহাস হচ্ছে তো সম্ভবত তার একটি তাদের দেশে একটা সিরিজ ছিল, সেই সিরিজে এরকম দিবু নামে একটা চরিত্র ছিল, সেইখানে সম্ভবত তার তখন ছয় বছর ছিল তখন সেই সিরিজটি শুরু হয় এবং বারো বছর বয়সে মার্টিনেজকে দেখতে অনেকটা দিবুর মতো, আসলে ওই চরিত্রটার মতো আসলে ছিল, যে কারণে সেখান থেকে সবাই তাকে দিবু নামেই ডাকে এবং সেটাই কিন্তু পরে প্রতিষ্ঠিত হয়ে যায়। তো এমিলিয়ানো মার্টিনেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশিদের জন্য আপনি আসলে অনেক গর্বের কিছু মুহূর্ত দিয়েছেন। লিওনেল মেসিকে আপনি পূর্ণতা দিয়েছেন, আপনার মাধ্যমে কিন্তু পূর্ণতা পেয়েছে। তো আপনাকে মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি যেভাবে আর্জেন্টিনাকে আসলে সার্ভিস দিচ্ছেন, আমাদের মুখে হাসি ফোটাচ্ছেন, আশা করছি ভবিষ্যতেও এবার কোপা আমেরিকা চলছে, আর্জেন্টিনা কিন্তু সেমিফাইনালে চলে গেছে। তো আশা করছি আপনি উত্তরোত্তর আরও ভালো পারফরমেন্স করবেন এবং আর্জেন্টিনা এবং মেসির মুখে এভাবে হাসি ফোটাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।